আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।
ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসার ছাত্রগণ সবাই এখানে বসে ইফতার।
সুপ্রিয় দর্শক বৃন্দ, আপনারা দেখছেন আমাদের সোনামণি ছোট ছোট ছাত্রদেরকে, যারা ইফতারির সম্মুখ করে সুন্দর করে বসে আছে আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমের আশায়, সময়ের অপেক্ষা। আমাদের মাদ্রাসার নাম ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসা, ঠিকানা
মাশাআল্লাহ, মাসুম বাচ্চারা
নবীপুর, মুরাদনগর, কুমিল্লা। আমাদের মাদ্রাসার ছাত্র সংখ্যা আছে প্রায় 400 জন এবং প্রায় 30 জন শিক্ষক মণ্ডলী দ্বারা উক্ত মাদ্রাসা পরিচালিত এবং পাঠদান দেওয়া হয়।
ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসার ছোট ছোট বাচ্চারা এখানে ইফতার সুন্দরভাবে ইফতার করছে। কিছুক্ষণ পরে ইফতার শুরু হয়ে যাবে।
আমাদের মাদ্রাসায় নুরানি নাজেরা হেফজ বিভাগ সহ শিশু শ্রেণী থেকে সানবিয়া পর্যন্ত তথা আলিম পর্যন্ত
ইমাম বুখারী সালাফিয়া মাদ্রাসা, নবীপুর, নগর, নবীপুর, কুমিল্লা।
পাঠদান দেওয়া হয় বা শিক্ষা প্রদান করা হয়।
ছোট ছোট বাবুরা পিতামাতাকে রেখে তারা এখানে
আমাদের মাদ্রাসার পাশে আলাদা ক্যাম্পাসে মহিলা মাদ্রাসা আছে,
দিন শিক্ষা করতে এসেছে।
সেখানেও নুরানি নাজেরা হেফজ বিভাগ সহ শিশু শ্রেণী থেকে
যার যার আব্বুকে রেখে দিন শিক্ষা করতে এসেছে।
ষষ্ঠ শ্রেণী পর্যন্ত মহিলা শিক্ষিকা দ্বারা পাঠদান দেওয়া হয়। যাদেরকে দেখছেন এরা আমাদের অত্র মাদ্রাসার সানবিয়া প্রথম বর্ষের ছাত্রবৃন্দ এবং এরা এইবার দাখিল পরীক্ষার্থী এবং সানবিয়া দ্বিতীয় বর্ষের ছাত্রও আমাদের মাঝে আছেন, যারা আলিম পরীক্ষার্থী সামনে বছর।
মাদ্রাসা এই ছাত্র এবার পরীক্ষা এই ছাত্র সবাই দাখিল পরীক্ষা দিবে ইনশাআল্লাহ। সবাই আম্মা এরা সবাই পরীক্ষা দিবে।
allahuakbar, সুবহানাল্লাহি ওয়া বিহামদি, সুবহানাল্লাহিল আযীম। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সামনে সবুজ রঙের যে ঘরটি দেখছেন এটা হলো অফিস রুম। এখানে শিক্ষকরা বসে বিভিন্ন বিষয়ে ছাত্রদের তদারকি করেন। এখান থেকেই শিক্ষকরা ক্লাসে যান। আপনারা দেখছেন সামনে সুবিশাল বড় নীল রঙের বিশাল ঘর, এটাই হলো ছাত্রদের ক্লাসরুম বা এটাই হলো একাডেমিক ভবন। এবং ডানে যে ঘরটি দেখছেন এটা হলো ক্যান্টিন বা হোটেল। এখানে বসে ছাত্ররা বা শিক্ষকরা বসে খাওয়া দাওয়া করেন।
সামনে চারতলা বিশিষ্ট যে বড় ভবন দেখছেন, এটা হলো আবাসিক ভবন। এই আবাসিক ভবনের চতুর্থ তলা এবার নতুন কাজ শুরু করা হয়েছে এবং কাজ চলমান। তার পাশেই যে বড় তিনতলা বিশিষ্ট ভবন দেখছেন, এটা হলো মসজিদ। এখানে ছাত্ররা সালাত আদায় করেন এবং হেফজখানার ছাত্ররা লেখাপড়া করেন। পাশাপাশি বহির্গত মুসল্লিরাও সালাত আদায় করেন। আমাদের ছাত্রদের সুবিশাল যে একাডেমিক ভবন রয়েছে, এটা পুরাটাই টিনের ঘর। এতে করে শীতের দিনেও প্রচণ্ড শীত লাগে এবং বাতাস আসে এবং গরমের দিনেও প্রখর তাপে টিন গরম হয়ে মাথায় হিট লাগে। এর জন্য আমাদের অত্র মাদ্রাসায় একটি বিশাল বড় একাডেমিক ভবনের অতীব জরুরি হয়ে পড়েছে। অতএব আমাদের অনেক ভাই আছেন দেশে ও প্রবাসে, যাদের আল্লাহ রাব্বুল আলামিন অনেক অর্থ দান করেছেন, সম্পদ দান করেছেন। আপনারা আপনাদের অর্জিত সম্পদ থেকে আমাদের মাদ্রাসায় যে যেরকম পারেন দান করবেন। আপনারা আপনাদের জাকাতের টাকাও অত্র মাদ্রাসায় দিতে পারেন। জাকাতের যেই ৮টি খাত রয়েছে, তার মধ্যে ফি সাবিলিল্লাহ একটি খাত রয়েছে। ফি সাবিলিল্লাহ এর অন্যতম অর্থ হলো জিহাদের ময়দান বা যুদ্ধের জন্য জাকাত দেওয়া। তার আরেকটি অর্থ হলো, যা আমি রসুলের ভাষা দ্বারা বুঝাই দেব, সেটা হলো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি এলেম অর্জনের জন্য বাড়ি থেকে বের হবে, সে যতক্ষণ পর্যন্ত বাড়িতে ফিরবে না ততক্ষণ সে আল্লাহ রাস্তায় থাকে, ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় থাকে। সে অনুযায়ী যারা মাদ্রাসায় লেখাপড়া করে তারাও ফি সাবিলিল্লাহ তথা আল্লাহ রাস্তায় থাকেন। আর এই মাদ্রাসায় দ্বীন ইলম শিক্ষা দেওয়া হয়। বর্তমানে বাংলাদেশে আমি মনে করি দান সৎকার উত্তম জায়গাটাই হলো মাদ্রাসা, যেখানে এতিম, মিসকিন বা সম্ভ্রান্ত পরিবারের ছেলেরাও লেখাপড়া করে। যারা সম্ভ্রান্ত পরিবারের ছেলে আছে তারা টাকা পয়সা খরচ করেই লেখাপড়া করে। তো আপনারা আমাদের মাদ্রাসায় দান করবেন, দানে হাত প্রসারিত করবেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আপনাদেরকে সেই তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।